গ্রেট ভিম বান্দার কাজ চলিতেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখুন এই সাইডে কিন্তু গ্রেট ভিমের কাজ চলতেছে। তো অবশ্যই আর একদিনের মধ্যে ঢালাই করব, তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি সুন্দর করে কমেন্ট করে যাবেন, আর একটি লাইক দিয়ে যাবেন, আর আমার ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে যাবেন ইনশাল্লাহ। তো দেখুন এখানে তো ভীম বান্দার কাজ চলিতেছে খুবই। এখানে দোতলা ফাউন্ডেশনের একটি বাড়ি হবে, তো টোটাল ছয়টি রুম হবে, তার সাথে কিচিং রুম আছে, বাথরুম, সিঁড়ি আছে, বেলকনি আছে কিন্তু। তো অবশ্যই দেখতে পাচ্ছেন কলমের সাইজ দশ বারো। তো যা আপনি এই কলম থেকে এই কলমের ভীমে দূরত্ব তেরো ফিট আর সামনের দিক আট ফিট। তো সেই জন্য কিন্তু আমাদের এখানকে খরচটা অনেকটাই কম হবে বাড়িওয়ালার। তো দেখুন আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট খুবই দরকার, তো ভিডিওর সাথেই থাকুন।